এক্ষুনি bjp বা অন্য কোনো দলে যাচ্ছেন না ব্যারাকপুরের তৃণমূলের নেতা অর্জুন সিং। সোমবার সাংবাদিক বৈঠক করে এই কথা জানালেন তিনি। উল্লেখ্য, এবার তৃণমূলের প্রার্থী তালিকা থেকে বাদ পড়েছেন অর্জুন। তার বদলে প্রার্থী হয়েছেন নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচ জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক। রবিবার ব্রিগেড ময়দানে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েন অর্জুন সিং। কিন্তু তাতে দমতে নারাজ ব্যারাকপুরের শিল্পাঞ্চলের এই দুধের রাজনীতিবিদ। তৃণমূলে থেকেই তার বিরুদ্ধে করা ষড়যন্ত্র এবং মিথ্যা অভিযোগ ও অন্যায়ের প্রতিবাদ করবেন বলে সংবাদ মাধ্যমকে জানালেন তিনি।
না, আমার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। কোনো কথা হলে আপনাকে লুকানো আমার কোনো ব্যাপার ছিল না। और अभी भी मैं डिसाइड करने की स्थिति में भी नहीं हूँ। जब तक सभी सिचुएशन को ऑब्जर्व हम नहीं कर लेते हैं और जो बबीदा हमको जो बात बोले हैं उसके बारे में भी हम अपने लोगों से चर्चा करेंगे, उसके बाद ही कोई डिसीजन।
কি বললেন ববিদা?
না, এটা আমি আপনাকে বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না।
ববিদা আর কে? আর কোনো রাজ্য নেতৃত্ব?
না, ববিদার সঙ্গে আমার কথা হয়েছে।
উল্লেখ্য, অর্জুন এবং পার্থ ভৌমিকের মধ্যে সাপে নেউলের সম্পর্ক সেটা সর্বজন বিদিত। অর্জুন সিং যাতে প্রার্থী হতে না পারেন তার জন্য গণস্বাক্ষর জমা দিয়েছিলেন জগৎ দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। প্রকাশ্যে সাংসদ এবং বিধায়কের বাকযুদ্ধ কালীঘাটকেও বিড়ম্বনায় ফেলেছিল একসময়। এরপর প্রার্থী তালিকায় অর্জুনের নাম না থাকায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। সুকান্ত চট্টোপাধ্যায় ও প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.